না, এই পথ দিয়ে গেলে বাড়ি ফিরতে রাত হয়ে যাবে। আমি বরং নদীর পাশ দিয়ে যাই, ওই পথ দিয়ে গেলে তাড়াতাড়ি ফিরতে পারবো। আহ, পা দুটো আর চলছেই না। আরে, এই নদীর কাছে কেমন যেন ছোট বাচ্চার আওয়াজ পাচ্ছি। মনে হয় কোনো বাচ্চা কান্না করছে। দেখি তো কোথায় বাচ্চা কাঁদে।
বুড়ি নদীর আশেপাশে খুঁজতে থাকে, কিন্তু কিছুই দেখতে পায় না। হঠাৎই বুড়ির চোখ যায় নদীর মাঝখানের দিকে, আর বুড়ি অবাক হয়ে বলতে থাকে,
এ কি সর্বনাশা কাণ্ড! নদীর জলে এই লেবু গাছ কোথা থেকে এলো? আগে তো কোনোদিনও এই লেবু গাছ দেখিনি, তাও আবার রঙিন লেবু গাছ। কিন্তু বাচ্চা কোথায় কাঁদছে? এ কি, বাচ্চা লেবু গাছের ডালে বসে কাঁদছে। দেখে মনে হচ্ছে বাচ্চাটা সদ্য জন্ম নিয়ে বেরিয়েছে। না বাবু, এখানে থাকাটা ঠিক হবে না। ব্যাপারটা কেমন জানি ভুতুড়ে ভুতুড়ে লাগছে। এখান থেকে যাই বাবা, নইলে আমারই বিপদ হতে পারে।
না না, যেও না বুড়িমা, যেও না। তোমার সাথে এই অসহায় ছানাটাকে নিয়ে যাও। ছানাটার যে কেউ নেই, দয়া করে তোমার সাথে নিয়ে যাও।
এ কি, তুমি একটা গাছ হয়ে কথা বলছো কি করে? তুমি আবার ভূত পেতনি নও তো?
না না, আমি ভূত পেতনি কিছুই নই। তুমি ভয় পেও না বুড়িমা। আমি জাদুই গাছ, তাই কথা বলতে পারি। দয়া করে তুমি এই ছানাটাকে তোমার সাথে নিয়ে যাও। ওকে লালন পালন করে বড় করো। ওর কান্না যে আমার আর সহ্য হচ্ছে না।
কিন্তু লেবু গাছ, এই ছানাটা তোমার ডালে কি করে আসলো বলো তো?
ধরে নাও আমারই সন্তান, দয়া করে ওকে নিয়ে যাও।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে এই ছানাকে আমি নিয়ে যাব। আমার তো এই দুনিয়ায় কেউ নেই। এই ছানাকে আমি নাতনির মতো করে বড় করব।
এসব বলে বুড়ি কিনারায় থাকা নৌকায় চড়ে, আর নৌকায় চড়ে নদীর জলের রঙিন লেবু গাছের কাছে যায় আর ডাল থেকে ছানাটাকে কোলে তুলে নেয়।
কিন্তু আমি তো অনেক গরিব, জানি না এই ছানাটাকে কি খাইয়ে বড় করব। সৃষ্টিকর্তা, তুমি আমার সহায় হও সৃষ্টিকর্তা।
বুড়িমা, এই নাও একটা রঙিন লেবু। এই রঙিন লেবু প্রতিদিন তোমাকে একটা করে হিরে দিবে। তুমি ওই হিরে বিক্রি করে ছানা আর তোমার ভরণ পোষণ চালাতে পারবে।
ঠিক আছে, তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না। এখন তাহলে আমি চলি।
বুড়িমা, আমার একটা কথা আছে।
বলো লেবু গাছ, কি বলতে চাও?
এই ছানার 5 বছর পূর্ণ হলে এর পরীদের মতো দুটো ডানা গজাবে, তখন তুমি ওকে আমার কাছে নিয়ে আসবে, না হলে যে ওর ঘোর বিপদ হবে।
বিপদ হবে? কি বিপদ?
এসব এখন বলে লাভ নেই, তুমি ওকে নিয়ে যাও। 5 বছর পর এখানে এলে জানতে পারবে। আমি তোমার অপেক্ষায় রইলাম বুড়িমা।
এরপর বুড়ি লেবু গাছের কথায় কিছুটা অবাক হয়ে যায়, কিন্তু সে আর কিছু না বলে ছোট্ট ছানা আর রঙিন লেবুটা নিয়ে বাড়ি ফিরে আসে।
ছানাটা ঘুমিয়ে পড়েছে, যাই এখন শুইয়ে দেই, রাত তো অনেক হলো। সবকিছু আমার কেমন যেন রহস্য রহস্য লাগছে। লেবু গাছের কি কোনো রহস্য আছে? না, কি আর রহস্য থাকবে, এসব ভেবে কাজ নেই। যাই রঙিন লেবু থেকে একটা হিরে চেয়ে নিয়ে আমার নাতনির জন্য দুধ কিনে আনি। ওরে বাবা রে, আমার লক্ষ্মী নাতনিটা বুঝি উঠে পড়েছে। এই যে দেখ দেখ, আমি তোর জন্য দুধ এনেছি সোনা, দেখি খাইয়ে দেই তোকে। খা খা, পেট ভরে খা, আমি তোকে কোনো কষ্ট দিব না, অনেক যত্ন নিব তোর। দেখতে দেখতে 4 বছর কেটে গেল, আমি অনেক ধনী হয়ে গিয়েছি। আমার তো এখন আর কোনো কিছুরই অভাব নেই।
দাদিমা, ও দাদিমা, কি করছো গো তুমি এখানে বসে বসে? বলো না আমায়।
কিছু না রে সোনা, তুই ঘুম থেকে উঠে পড়েছিস?
হ্যাঁ দাদিমা, তুমি জানো আজকে আমি ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখেছি।
তাই বুঝি? আমার সোনা নাতনিটা কি স্বপ্ন দেখেছে শুনি একটু।
জানো দাদিমা, আজ আমি স্বপ্নে একটা রঙিন লেবু গাছ দেখেছি। জানো, লেবু গাছটা না নদীর জলের উপর দাঁড়িয়েছিল। দাদিমা, এমনটা কি কখনো হয় তুমি বলো? নদীর জলে কখনো আবার গাছ হয়? বলো না দাদিমা।
এ কি, 4 বছর হতে না হতে আমার নাতনি ওই লেবু গাছের স্বপ্ন দেখা শুরু করেছে। ভেবেছিলাম ওকে আমি ওই নদীর জলে রঙিন লেবু গাছের কাছে নিয়ে যাব না, এখন দেখি নিয়ে যেতেই হবে। ও তো স্বপ্নেও লেবু গাছের সন্ধান পাচ্ছে, ওখানে না নিয়ে গেলে যদি কোনো বিপদ হয়।
দাদিমা, কি ভাবছো বলো না দাদিমা?
না মানে, ইয়ে মানে, ও কিছু না রে সোনা, তুই তো এখন অনেক ছোট, আর ছোটরা তো অনেক অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে, তাই না? তেমন তুইও দেখেছিস। চল তো এখন হাত মুখ ধুয়ে নাস্তা খাবি, চল।
এভাবে দেখতে দেখতে আরো একটি বছর কেটে যায়।
দাদিমা, দাদিমা, দেখো কি কাণ্ড হয়েছে, দেখো আমার যে দুটো ডানা বেরিয়েছে। দাদিমা, কই তোমার তো এমন ডানা বেরোয়নি, তাহলে আমার কেন এরকম ডানা বেরোলো বলো তো দাদিমা? শুনেছি পরীদের নাকি এমন ডানা হয়, তাহলে আমি কি পরী?
দেখি দেখি, সত্যি তো ডানা বেরিয়েছে। তার মানে লেবু গাছের কথাই ঠিক। 5 বছর তো পূর্ণ হয়েছে, আর দেরি করা ঠিক হবে না। বিপদ হওয়ার আগেই একে নিয়ে লেবু গাছের কাছে যেতে হবে। সোনা, আমার সাথে একটু চল তো। লেবু গাছ, আমি এসে গেছি। এই ছানার 5 বছর পূর্ণ হয়েছে, আর দেখো তোমার কথা মতো ছানা দুটো ডানা বেরিয়েছে। এবার তুমি একে বিপদ থেকে মুক্ত করো। আমি চাই না আমার নাতনির কিছু হোক।
ডানা গজিয়ে গেছে, আজ আমার অনেক খুশি লাগছে। বুড়িমা, এবার তুমি ওই ছানাকে ওর ডানা দিয়ে আমাকে ছুঁয়ে দিতে বলো।
যা তো সোনা, তুই উড়ে গিয়ে তোর ডানা দিয়ে ওই লেবু গাছটা একটু ছুঁয়ে আয় তো।
বুড়ির কথা মতো ছানা উড়ে গিয়ে ওই নদীর জলের রঙিন লেবু গাছের কাছে যায় আর তার ডানা দিয়ে লেবু গাছ ছুঁয়ে দেয়। আর সাথে সাথে অবাক করা কাণ্ড, রঙিন লেবু গাছটা অদৃশ্য হয়ে যায় আর তাদের সামনে একটা সুন্দরী পরী প্রকট হয়।
আজ আমি মুক্ত, আজ আমার নিজের মেয়ে পরিকন্যাই আমাকে মুক্ত করলো।
এটা কি করে সম্ভব? নদীর জলের ওই রঙিন লেবু গাছটা একটা পরী হলো কি করে?
আসলে বুড়িমা, এ এক লম্বা কাহিনী। তোমার ওই নাতনি আমার নিজের মেয়ে। একদিন আমি আমার সদ্য জন্ম নেয়া এই মেয়েকে নিয়ে এই বনে ঘুরতে এসেছিলাম। তারপর উফ, বড্ড পিপাসা পেয়েছে, যাই ওই নদীর জল তুলে একটু খেয়ে নেই। আর মেয়েটা অনেক ঘেমে গেছে, নদীর পাড়ে বসে একটু জিরিয়ে নেওয়া যাবে। এই এই শয়তান পরী, তোর সাহস কি করে হলো রে আমার নদীর জলে হাত দেওয়ার? তুই জানিস না এই নদীর জল স্পর্শ করা নিষেধ? আসলে ডাইনি, আমার অনেক জল পিপাসা পেয়েছে, তাই একটু জল খাচ্ছিলাম আর কি। খুব জল খাওয়ার ইচ্ছে তাই না? যে আমার জলে একবার হাত দেয় তাকে আমি শাস্তি দিয়ে ছাড়ি, আর তোকেও শাস্তি দিব।
ডাইনি কথা বলে আমাকে অভিশাপ দিয়ে নদীর জলে রঙিন লেবু গাছ বানিয়ে রাখে আর আমার মেয়েকে সেই গাছেরই ডালে ঝুলিয়ে রাখে। এভাবেই কিছুদিন কেটে যায় আর হঠাৎই এক সাধু বাবার দেখা পাই আমি। তাকে সব ঘটনা বলার পর সাধু বাবা আমাকে বলে, বাছা, তোকে ডাইনির অভিশাপ থেকে একমাত্র মুক্ত করতে পারবে তোর এই মেয়ে পরিকন্যা। কারণ তোর এই পরিকন্যা যে পূর্ণবতী, 5 বছর পর তোর মেয়ের ডানা গজাবে, আর সেই ডানা দিয়ে যদি তোর মেয়ে তোকে স্পর্শ করে তবে তুই মুক্ত হবি, তাছাড়া নয়। কারণ এই ডাইনি যে এক বিষধর ডাইনি, এই ডাইনির অভিশাপ একমাত্র পূর্ণবতীরাই কাটাতে পারে। বুড়িমা, তাই তো সেদিন তোমার কাছে আমার মেয়েকে তুলে দিয়েছিলাম, আজ তোমার জন্যই আমি অভিশাপ মুক্ত হলাম। ও বুঝেছি, তার মানে আমি পরিকন্যা আর তোমার মেয়ে আমি, তাহলে তুমি আমার মা। দাদিমা দেখো দেখো, আমি আমার মাকে পেয়ে গেছি, কি মজা কি মজা।
পরি, আমি আমার নিজের অজান্তেই তোমার এত বড় উপকার করেছি। সত্যি সবই সৃষ্টিকর্তার ইচ্ছে। তবে আমি আজ অনেক খুশি জানো।
শয়তান পরী, তুই আমার অভিশাপ থেকে মুক্ত হলি কি করে? কার এত বড় সাহস তোকে মুক্ত করেছে? তাকে আমি ছাড়বো না, আমি আবার তোকে অভিশাপ দিব। আমার অভিশাপ থেকে তুই বাঁচবি না, কিছুতেই না। <laughs> ডাইনি, তোর খেলা শেষ, এবার দেখ আমি কি করি। তুই অন্যায়ভাবে আমাকে শাস্তি দিয়েছিস, তাই না?
এরপর পরী জাদু করে ডাইনির শরীরে আগুন লাগিয়ে দেয়।
জ্বলে গেলাম রে, জ্বলে গেলাম, পড়ে গেল আমার শরীর যে পড়ে গেল। না, আমি কিছুতেই মরতে পারি না। শয়তান পরী, তুই আমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিলি তো, আমি আবার ফিরে আসবো, আবার, আর তোকে মারতে আসবো, ছাড়বো না তোকে, আবার ফিরে আসবো আমি আবার।
এই বলে ডাইনি জ্বলন্ত শরীর নিয়ে নদীর জলে ডুব দেয়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।